আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahmed. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ড্রোন হামলায় ৬ বাংলাদেশি শান্তিরক্ষী নিহত, ৮ জন আহত। শহীদ বুদ্ধিজীবী দিবসে মিরপুর স্মৃতিসৌধ রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা সহ সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা জোরদার আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ইসির বৈঠক। ভারতীয় হাইকমিশনকে তলব করে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির উপরে হামলার প্রতিবাদে বিক্ষোভ, নির্বাচনী সহিংসতা নিয়ে উদ্বেগ বাড়ছে। এমবিবিএস বিডিএস ভর্তি পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার ৬৬.৫৭%। আজকে ছিল এই সংবাদ শিরোনাম। শহীদ বুদ্ধিজীবীদের স্বপ্ন এখনও বাস্তবায়িত হয়নি, তারেক রহমান। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপের বাংলাদেশের জয়, নির্বাচনী সহিংসতার প্রতিবাদে দেশ উত্তাল। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। অস্ট্রেলিয়ার সিডনির বন্ডির বিচে বন্দুক হামলায় অন্তত ১০ জন নিহত, জঙ্গি হামলায় আশঙ্কা। সুদানে ইউএন ঘাঁটিতে ড্রোন হামলায় শান্তিরক্ষীদের মৃত্যু, বাংলাদেশ সহ আন্তর্জাতিক নিন্দা। গাজায় ইসরায়েলি হামলায় হামাসের সিনিয়র কমান্ড নিহত, যুদ্ধবিরতি হুমকির মুখে। পোলার বিয়ারের সংখ্যা ২০৫০ সালের মধ্যে ২/৩ কমে যাওয়ার আশঙ্কা, জলবায়ু পরিবর্তনের প্রভাব। এখন শুনবেন বিস্তারিত। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদির উপর গুলির ঘটনা ঘটে ২২শে ডিসেম্বর দুপুর রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায়। মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা রিকশায় থাকা হাদিকে মাথায় গুলি করে পালিয়ে যায়। গুরুতর অবস্থায় তাকে প্রথমে মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, পরে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। সর্বশেষ অবস্থা, হাদির শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত, আশঙ্কা মুক্ত নন। তিনি আইসিইউতে আছেন। উন্নত চিকিৎসা বিদেশে নেওয়ার পরিকল্পনা রয়েছে। সিঙ্গাপুরে নেওয়ার কথা থাকলেও থাইল্যান্ডে নেওয়া হচ্ছে। তদন্তের অগ্রগতি, হামলায় ব্যবহৃত মোটরসাইকেল শনাক্ত হয়েছে। নম্বর ঢাকা মেট্রো ল ৫৪-৬৩৭৫, মালিক আব্দুল হান্নানকে আটক করা হয়েছে। আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। সিবিওডিও সঞ্জয় সিমিস। মূল সন্দেহজনক ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ বিন ফয়সাল দেশেই আছে বলে জানিয়েছে ডিএমপি কমিশনার। তবে পাসপোর্ট ব্লক করা হয়েছে, ধরিয়ে দিলে পুরস্কার ঘোষণা করা হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস এটিকে পূর্ব পরিকল্পিত হামলা বলে নিন্দা জানিয়েছে এবং দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছে। ঘটনার পর দেশজুড়ে বিক্ষোভ হয়েছে। বিএনপি, জামাত সহ বিভিন্ন দল নিন্দা জানিয়েছে। নির্বাচনী সহিংসতা নিয়ে উদ্বেগ বেড়ে যাচ্ছে।
এই ছিল সংবাদ বুলেটিন। নেক্সট কোনো এপিসোডে আপনাদের মাঝে আমি RJ Nirob Ahmed নতুন কোনো এপিসোড নিয়ে আবার উপস্থিত হব। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।